তুমি তো ড্রামার, এবার যখন তুমি সুর করো,
হ্যাঁ হ্যাঁ,
টিউন প্রায়োরিটাইজ হয় না তাল?
অ্যাকচুয়ালি টিউন, জানো তো, কারণ তালটাকে আমার প্রায়োরিটি দিতে হয় না, ওটা ভেতর থেকেই হয়তো কোথাও একটা চলে আসে।
তাই
সো সেটা ছোট, হ্যাঁ, মানে ওটা কখনো কনসিয়াসলি আর করতে হয় না।
ওটা তোমার ইনবিল্ট হয়ে গেছে। হুম
আর যেহেতু আমি ওটা নিয়ে এত সময় কাটাই, আর ছোটবেলায় যেহেতু একটা লেভেলে গিটারটা একটু বাজাতে পারতাম বলে অ্যাটলিস্ট কম্পোজিশনের ক্ষেত্রে সুবিধা হয়। মানে অ্যাট টাইমস তো আমি বেস গিটারে কম্পোজ করি, কারণ কি হচ্ছে ওই রুট নোট ধরে বেস গিটার বলার থেকেও বেটার।
হুম
কারণ আমি অ্যাজ আ মেলোডি প্লেয়ার অনেক কর্ড বাজাতে তো জানি না, কিন্তু আমার মাথায় ওই হারমোনিক্যালি অনেক কিছু আছে যেগুলো আমি গাইতে পারি।
হুম হুম
সো ওটা যখন একটা রুট নোট রেখে গাইছি, আমার জন্য ওটা অনেকটা স্কোপটা বেড়ে যাচ্ছে আর কি, যে ক্ষেত্রে আমাকে কর্ড ধরলে এক্স্যাক্টলি একটা কর্ড ধরতে হবে আর কি।
হুম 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 হুম
সো ওইভাবেই কম্পোজ করি ইউজুয়ালি, একটা কর্ড বাজিয়ে বা রুট নোট ধরে গেয়ে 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 মেলোডিটা হাম করে করে।
হুম
সো অ্যাকচুয়ালি মেলোডিকে প্রায়োরিটি দিই, কিন্তু ওই পারকাশন পার্টটা এমনি চলে আসে।
হুম।